ব্রেকিং নিউজ, কলকাতা থেকে ফিরেই দেখা করলেন মিমের সাথে শাকিব খান। কি চলছে তাদের মধ্যে? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সম্প্রতি কলকাতা থেকে ফিরেই এক অনুষ্ঠানে হাজির হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। রোববার রাতে একই অনুষ্ঠানে দেখা গেল বিদ্যা সিনহা মিমকেও। দুই তারকাকে একসঙ্গে পেয়ে অনুষ্ঠানে আগত অতিথিরা বেশ উচ্ছ্বসিত। মিম আরও জানান, শাকিব খানের সঙ্গে তার দেখা হয়ে বেশ ভালোই লেগেছে। পুরোটা সময় তুফান সিনেমার কথা বলেছে তারা। এই নিয়ে মিম বলেন, আমিও কথা দিয়েছি শীঘ্রই তুফান সিনেমাটি দেখে নেব, কারণ আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম। এর মধ্যে হাতে জমে থাকা কাজগুলো শেষ করেছি। এর আগে শাকিব খানের সাথে বিদ্যা সিনহা মিম দুটি সিনেমাতে অভিনয় করেছেন, একটি আমার প্রাণের প্রিয়া, অন্যটি আমি নেতা হব। সম্প্রতি মিম শেষ করেছেন ওয়াহিদ তারিকের পরিচালিত দিগন্তে ফুলের আগুন। এতে মিম শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন।